Bringmeaর পক্ষ থেকে জানাই শুভ শারদীয়া সকলকে। Bringmea এক বছর পূর্ণ হল। এটা একটা খাবার ডেলিভারি অ্যাপ যা সিডনিতে শুরু হয়েছিল এবং এখন ভারতের কলকাতায় পরিষেবা দিচ্ছে। এটা কলকাতায় তৈরি একটা স্থানীয় অ্যাপ যা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আমাদের মূল উদ্দেশ্য হল খুব তাড়াতাড়ি আপনার ঠিকানায় সবচেয়ে সস্তায় খাবার পৌঁছে দেওয়া। আমরা মাত্র কয়েক মাসের মধ্যে 1600টিরও বেশি অর্ডার ডেলিভারি করেছি। আমাদের সাথে 100টিরও বেশি রেস্টুরেন্ট যুক্ত রয়েছে, যার মধ্যে রয়েছে হাটারি, 6 বালিগঞ্জ প্লেস এবং আরও অনেক বিখ্যাত রেস্টুরেন্ট। Bringmea অন্যান্য সমস্ত ফুড ডেলিভারি অ্যাপের মধ্যে সর্বনিম্ন খাবারের দামের গ্যারান্টি দেয়, যা অনেক রেস্টুরেন্টের মেনু দামের চেয়ে কম। আমরা গ্রাহকদের জিএসটিতে ডিসকাউন্ট দিই, তার সাথে আরও অনেক ডিসকাউন্ট রয়েছে। নিজে পিক আপ করলে দাম আরও কমে যায়। আমরা ডেলিভারির মূল্যের মধ্যেও অফার দিচ্ছি। আমরা প্ল্যাটফর্ম ফি এবং প্যাকেজিং ফি চার্জ করি না। Bringmeaর মাধ্যমে অর্ডার করুন এবং পার্থক্যটা অনুভব করুন।